পূবালী ব্যাংক পিএলসি কর্তৃক আয়োজিত সুনামগঞ্জ শাখার সহযোগিতায় সুনামগঞ্জ সদর উপজেলার বন্যা দুর্গত এলাকা ইসলামপুর ও বাহাদুরপুর গ্রামে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছে পূবালী ব্যাংক পিএলসি। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন সিলেট পূর্ব অঞ্চলের অঞ্চল প্রধান, উপমহাব্যবস্থাপক এবং প্রিন্সিপাল অফিস সিলেটের প্রধান চলতি দায়িত্ব জনাব চৌধুরী মোহাম্মদ শফিউল হাসান মহোদয়। আরও ছিলেন পশ্চিম অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক জনাব মোশাহিদ উল্লাহ। আরও ছিলেন ডক্টর মিজানুর রহমান, শিক্ষক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সৈয়দ জামাল আহমেদ, শিক্ষক, বুয়েট এবং সুনামগঞ্জ শাখার সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মাহমুদুন নবী মহোদয়। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চিরা, মুড়ি, চাল, পেঁয়াজ, মসুর ডাল, আলু, লবণ সহ নানাবিধ উপকরণ।
মুহূর্তে আমাদের সিলেট রিজনের অঞ্চল প্রধান স্যারকে আমি বলবো যে স্যার, আপনার এখানে আসার পর যে অনুভূতি, সেই অনুভূতিটা যদি।
কতজনকে আসলে দেওয়া হচ্ছে এখানে ত্রাণ?
আমরা এখানে আজকে 300 জন লোককে আমরা ত্রাণ বিতরণ করব পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে। তো আজকে আমার অনুভূতি আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারি না, কারণ এসব বন্যা দুর্গত মানুষদের কষ্ট লাঘব করার মতো আসলে আমাদের সত্যিকার বলতে এখনো কোনো ব্যবস্থা গড়ে ওঠে নাই। আমরা আমাদের পূবালী ব্যাংক মাননীয় পূবালী ব্যাংকের মাননীয় বোর্ড অফ ডাইরেক্টরস, আমাদের ম্যানেজমেন্ট উদ্যোগ নিয়েছেন এসব লোকদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা আমার সিলেট অঞ্চলে যে আমরা আছি, ম্যানেজমেন্ট আছি, আমরা আমাদের সিলেট সুনামগঞ্জ ব্রাঞ্চের উদ্যোগে তাদের সহযোগিতায় এখানে এসেছি। এখানে লোকাল প্রশাসন আমাদের সহায়তা করতেছে। আমরা আশা করি মানুষদের আমাদের যে আমরা আজকে তাদেরকে সাহায্য বিতরণ করব তা দিয়ে তাদের কিছুটা হলেও কষ্ট লাঘব হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
টোটাল কতজনকে দেওয়া হচ্ছে আপনি বলছিলেন?
300 জন লোককে আমরা আজকে ত্রাণ বিতরণ করব।
300 জনকে। সুনামগঞ্জ জেলা এবং সিলেট জেলা।
না, আজকে আমরা এখানে দুইটা কেন্দ্রে আমরা 300 জন লোককে আজকে ত্রাণ বিতরণ করবো। এটা ধারাবাহিকভাবে চলবে।
আপনাদের পূবালী ব্যাংকের পক্ষ থেকে টোটাল কতজনকে মানে ত্রাণ সামগ্রী দেওয়া হয়?
আমরা ছয়টা থানাতে, আমরা সিলেটের ছয়টা থানাতে আমরা 5000 পরিবারকে আমরা ত্রাণ বিতরণ করতেছি। তো এটা চলমান প্রক্রিয়া।
আর সুনামগঞ্জে
সুনামগঞ্জে, এর মধ্যে সুনামগঞ্জ আছে, সুনামগঞ্জে 1000 পরিবারকে আমরা ত্রাণ বিতরণ করব।
5000 পরিবারের মধ্যে 1000 সুনামগঞ্জ।
সুনামগঞ্জে আপনার 1000।
সিলেট ওয়েস্ট রিজনের অঞ্চল প্রধান স্যারকে আমি বলবো যে এখানে আসার পর ওনার যে পরিস্থিতি উনি দেখেছেন তা নিয়ে ওনার অনুভূতি প্রকাশ করার জন্য।
50 লক্ষ টাকা সুনামগঞ্জে।
আসসালামু আলাইকুম। আসলে পূবালী ব্যাংক পিএলসি ব্যাংকিং কার্যক্রম সারা দেশব্যাপী করে এবং দেশের অর্থনৈতিক অবদানে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। পাশাপাশি জনসাধারণের দুর্ভোগ লাঘব করার জন্য যতটুকু সম্ভব আমরা পূবালী ব্যাংকের পক্ষ থেকে সামগ্রিক ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান আছে। এটা সিলেট, সুনামগঞ্জ, ছাতকের তারই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি সুনামগঞ্জের বন্যা কবলিত এবং পানি দ্বারা আবদ্ধ এই অঞ্চলটিতে চারিদিকে পানি শুধু থই থই করেতেছে এবং আমরা এদেরকে ত্রাণ বিতরণ করার জন্য আমরা সিলেট ওয়েস্ট অঞ্চল প্লাস সিলেট ইস্ট এবং এখানে সম্মানিত সিলেট ইস্টের অঞ্চল প্রধান আছেন এবং যিনি সিলেট প্রিন্সিপাল অফিসের দায়িত্বে আছেন চৌধুরী শফিউল হাসানও আছেন আমাদের সাথে। আমরা সহ আমাদের সাথে ইউনিভার্সিটির প্রফেসররা আছেন। আমরা এখানে আসছি এবং আমরা আসলে এখানে এসে দেখলাম মানুষ আসলে খুব দুঃখ ভারাক্রান্ত, খুব কষ্ট আছে, পানির গতি চারিদিকে পানি, ওনারা মুভ করতে পারতেছে না। আমাদের এখানে আমরা চেষ্টা করতেছি এদেরকে এখানে খাদ্য সামগ্রী বিতরণ করে কিছুটা কষ্ট লাঘব করা যায় যে না, সেই চেষ্টায় পূবালী ব্যাংকের পক্ষ থেকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা এখানে ফিল্ডে আসি এবং আমরা চেষ্টা করতেছি ডোর টু ডোর যাতে খাদ্য সামগ্রীগুলো পৌঁছে দেওয়া যায় এবং এলাকাবাসী কিছুটা তাদের দুঃখ কষ্ট লাঘব করতে পারে। Thank you আপনাকে। আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি এখানে বানবাসী অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন, তাদের প্রত্যেকেরই বাড়ি দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে পানি। বর্তমানে আমাদের সামনে আছেন সুনামগঞ্জ জেলার মহাব্যবস্থাপক মোহাম্মদ নবী স্যার। স্যার, আপনার এইখানে আসার পর আপনার এখানে অনুভূতি প্রকাশ করেন স্যার, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। যে আমার আসার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। এই যে পূবালী ব্যাংক পিএলসি আর্থমানবতার সেবায় যে চলে আসছে আজকে, এই যে সিলেট পূর্ব পশ্চিমাঞ্চলে প্রায় 50 লক্ষ টাকার ত্রাণ বিতরণ কার্যক্রম, এটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। আজকে আমরা সুনামগঞ্জে এই যে ইসলামপুর আর সলিমপুর প্রাইমারি স্কুলে আমরা 300 জন আর্ত মানবতায় 300 প্যাকেট আমরা ত্রাণ বিতরণ করছি।
ইসলাম,
এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিলেট বিভাগের বিভাগ প্রধান চৌধুরী মোহাম্মদ শফিউল হাসান আছেন, আমাদের সিলেট পশ্চিমাঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ মুশাহিদুল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার।
টেন্দা ভাঙ্গে পড়ে গেছে, ঘর তাহার ব্যবস্থা হয়নি।
ঘরের মাঝে পানি, বাথরুমও যাইবার অসুবিধা, রাস্তাঘাট নাই, রানবার জি, রাস্তাঘাটে প্রচুর পানি, সাঁতার পানি, আমরা পড়ালেখা করবার তৌফিক নাই ছোট মানুষের।
রাস্তাঘাটে প্রচুর পানি।
মধ্য দিয়ে সুনামগঞ্জ শাখার সহযোগিতায় ত্রাণ কার্যক্রমটি সুন্দরভাবে পরিচালিত করা হয়। রিপোর্টে আমি Akash Paul Joy, IT officer, Sunamganj শাখা। ধন্যবাদ সবাইকে।